আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, মানে এই যে পুলিশের বিষয়ে যে আমার কথাটা, পুলিশের যে কোনাবাড়িতে, তারপর যাত্রাবাড়িতে, এই যে এতগুলো মানুষের যে তারা ত্রাস, মানুষকে মানুষ মনে করে না, মানুষকে দইরে বেনের উপরে তুলে ফেলা, তারপরে আপনার আশুলিয়াতেও মানুষকে মানুষই তারা মনেই করে না। যদি মানুষকে তারা মানুষ মনে করতো, তাহলে এইভাবে এক একটা মানুষকে এইভাবে লাশের উপরে ফালাই দেওয়া, যে মানুষগুলোর জীবন নাই। তারপরে হলো কোনাবাড়ি, কোনাবাড়ি তো ওপেনে দৈরে সেরেই তাকে শেষ করে দিল। তারপরে যাত্রাবাড়ি, মানে মানুষকে তারা মানুষ মনে করে না। এখন বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, পাকিস্তানের তো 9 মাসের সাথে যুদ্ধ করছে, তারপরে পাকিস্তানের লোকদের মানে তারা শত্রু মনে করে, যে কোনো কিছু জয় যদি উল্লাস করে, যে কোনো কিছুতে তারা জিতে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে, তাহলে বাংলাদেশের মানুষ মনে করে যে তাদের সাথে মুক্তিযুদ্ধ করছে, তাদেরকে ক্ষমা করতে পারে না। এই পুলিশ অফিসারদের যারা মানুষকে মানুষ মনে করে নাই, দিনে দুপুরে মানুষের উপর আক্রমণ করছে, অথচ এই ফুটেজগুলো বাড়তেছে, তাদেরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে এই বাংলাদেশের মানুষ, অথচ তাদেরকে ক্ষমা করে দিছে, যে ফুটেজগুলো এখন বের হইতেছে। অথচ পাকিস্তানদের ক্ষমা করতে পারবো না, বাংলাদেশের পুলিশ অফিসারদের তারা বলে ভাই, বাংলাদেশের সেই পুলিশ অফিসারদের তারা ক্ষমা করে দিতে পারে, অথচ পাকিস্তানদের ক্ষমা করতে পারে না। তাহলে বাংলাদেশের মানুষ কতটা মানে অন্যায় করে, অথচ আবার পাশের দেশ ভারতের নাকি বন্ধু মনে করে, অথচ তারাও আমাদের ষড়যন্ত্র করার শুরু করে দেয় যে কোনো বিষয়ে। আমরা এজ এ বাঙালি আমরা ভালোটা চিনি না, খালি ওই খারাপটাই চিনতে ভাবনা খালি করি। এখন বিষয় হলো, এই পুলিশ অফিসাররা অনেকে আছে যে আমরা এটা গুলি চালাইনি, তাহলে চালাইছে এটা কারা? নয় তাদের উপর বল প্রয়োগ করা হয়েছে। তারা তো মানুষরা তো 5ই আগস্টের বিকেল বেলাও শুট হয়েছে। তে বিষয়টা হলো যে অনেক পুলিশ অফিসার বলে যে আমাদের মানে প্রয়োগ করা হয়েছে, আমাদের অনেক বল প্রয়োগ করা হয়েছে, তারপর আমরা এই গুলি চালাইছি। এখন 5ই আগস্টের বিকেল বেলা তাদের উপর কোনো বল প্রয়োগ করে নাই, তাহলে তারা এইগুলা করলো কেন? তারা এতগুলা মানুষকে ধ্বংস করলো কেন? এতগুলা মানুষের জীবন, এটার বিচার কি হবো? প্রতিটা থানা, প্রতিটা উপজেলায় এরকম ব্রাশ ফায়ার হয়েছে।
তাহলে এই পুলিশ অফিসারদেরকেই আমরা আবার ফুল দিয়ে বরণ করে নিচ্ছি তাদেরকে কাজে যোগদান করার জন্য। কারণ একটা জিনিস সবসময় মনে থাকে, যে অন্যায় করে তার সবসময় মনের মধ্যে ভয় থাকে। তারা যে এতগুলো লোকের ব্রাশ ফায়ার করছে, এতগুলো লোকের তারা জীবন ধ্বংস করে ফেলাইছে, তাদের তো মনের মধ্যে অবশ্যই চিন্তা থাকে। কিন্তু আমরা বাঙালি তাদেরকে মাফ করে দিলাম যে তারা ক্ষমার যোগ্য, তারা কিচ্ছু করে নাই, কোনো জায়গা থেকে কিচ্ছু বেরোয় নাই। তাহলে এতগুলো লোকের সন্ধান তারা দিতে পারে না কেন? একটা বাবা দেশ থেকে আইসা তার সন্তানকে খুঁজতেছে, অথচ তাকে খুঁজে পাচ্ছে না। খুঁজে পাবো কেমনে? যারা এরকম পুলিশ আছে বাংলাদেশে, যারা মানুষের বলে বন্ধু, বিপদের বন্ধু, অথচ পুলিশ হইলো মানুষের শত্রু। এই পুলিশ মানুষকে এইভাবে বেধড় ভাবে যে এরকম ভাবে আক্রমণ করে, তা মনে হয় কোনো দেশে নাই, একমাত্র বাংলাদেশে আছে। এই পুলিশদের যদি আমরা ক্ষমা করে দিতে পারি, তাহলে পাকিস্তানদেরকে আমরা ক্ষমা করবো না কেন? পাকিস্তানের সাথে তো যুদ্ধ হয়েছে, পাকিস্তানের যা কিছু করছে আমরা ক্ষমা করতে পারি না, তাহলে পুলিশকে কেন ক্ষমা করলাম? পুলিশরা তো আমাদের মানুষই মনে করে না, নিজের দেশের শত্রু। এই শত্রুদেরকে আমরা ক্ষমা করে দিলাম। এই শত্রুরা 2 দিন পরে আমাদের আক্রমণ করবো না, তার কোনো গ্যারান্টি আছে? এই শত্রুরা আমাদের রাতের অন্ধকারে আবার কোনো আক্রমণ করবো না, তার কোনো গ্যারান্টি আছে? যারা এখনো ভিতরে রয়ে গেছে, এরা তো প্রকাশ্যে না বলুক, গোপনে তো বলবো, এ বেটা ওরে তো এইভাবে দেখে নিছি, পাইছিলাম না, তখন আমরা বাঁচাতে পারবো কেমনে? এদেরকে বিচার না করা হইতেছে, এদেরকে কোনো বিচারের আওতায় আনা হইতেছে না, এরা নিঃস্বাধীন ভাবে চলতেছে। মনে হয় বাংলার মাটিতে তারা কিচ্ছু করে নাই, তারা নিরপরাধ। তারা এতগুলো মানুষকে পৃথিবী থেকে সরাই দিছে, তারা নিরপরাধ। মানে তারা এটার ক্ষমতা পাইছিল, ক্ষমতার ব্যবহার করছে, অথচ তাদের কোনো দোষ নাই। তাদেরকে বলে ওই বল প্রয়োগ করার মাধ্যমে তারা এরকম আক্রমণ করাইছে, মানে তারা নিরপরাধ, তারা ভাজা মাছটা উল্টো খাইতে পারে না।